রোহিত শর্মা এবং বিরাট কোহলি থাকছেন। আমাদের পছন্দের রো কো জুটি 2027 ওডিআই বিশ্বকাপের জন্য থাকছে। বিগত কয়েকদিনে যে সমস্ত জল্পনা কল্পনা, আলাপ আলোচনা, প্রশ্ন বিতর্কের জন্ম হয়েছিল, সেই সবকিছু আপাতত বন্ধ হোক। কারণ কোহলি এবং রোহিত ব্যাট হাতে জবাব দিয়েছেন যে তারা বিশ্বকাপের জন্য প্রস্তুত, তারা থাকছেন, তারা বিশ্বকাপের জন্য থাকবেন। এবং আমি শুধুমাত্র সমর্থকদের কথা বলছি না, আমাদের মতো সমর্থকদের প্রচুর চিন্তা, আমাদের প্রচুর আলাপ আলোচনা করতে হয়, কিন্তু তার চেয়েও বেশি চিন্তা নির্বাচকদের, কোচিং স্টাফ, টিম ম্যানেজমেন্টের, যে কোহলি এবং রোহিত কি সত্যি প্রস্তুত, তারা কি বিশ্বকাপের জন্য কমিটেড, তারা কি অবসর নেবার চিন্তা ভাবনা করছেন, নতুন কাউকে কি আনা যেতে পারে, এরকম প্রচুর প্রশ্ন রয়েছে। কিন্তু রোহিত এবং কোহলি এই তৃতীয় ম্যাচে রান চেস করতে এসে যেভাবে ব্যাটিং করলেন, এরপরে তাদের বাদ দেওয়ার কোনো প্রশ্ন কি থাকছে? এখনই অবসরের কোনো প্ল্যানিং হওয়া উচিত নয়। পিকচার অভি ভি বাকি হ্যায় মেরে দোস্ত, তাই তো? রোহিত শর্মা তিনি দ্বিতীয় ম্যাচে একটা দারুণ হাফ সেঞ্চুরি করেছিলেন। একটা অন্য হিটম্যানকে আমরা দেখেছিলাম যিনি পরিস্থিতি অনুযায়ী ধৈর্য সহকারে ব্যাটিংও করতে জানেন, এখনো করতে পারেন। এবং তৃতীয় ম্যাচে একটা দারুণ সেঞ্চুরি, 121 রানের অপরাজিত ম্যাচ জেতানো ইনিংস, 33তম ওডিআই সেঞ্চুরি। এই রোহিতকে আপনি কিভাবে বাদ দেবেন? এই রোহিতকে সরিয়ে রেখে আপনি কিভাবে বিশ্বকাপের পরিকল্পনা করবেন বলুন? অপরদিকে বিরাট কোহলি, পরপর দুটো ডাক দেখলাম আমরা তার ব্যাটে, যেটা দেখা যায় না কখনো। তারপরে অনেকেই ভেবেছিলেন যে আর হয়তো কোহলি পারবেন না, কিন্তু তৃতীয় ম্যাচে কোহলির এই 74 রানের ইনিংসটা আবারও বলে দিল রান চেস করতে এসে তিনি রাজা, তিনি সম্রাট, কিং কোহলি। সুতরাং এই রোহিত এবং এই কোহলিকে বাদ দেওয়ার কোনো প্রশ্ন নেই, কোনো জায়গা নেই, কোনো অবকাশ নেই। 2027 বিশ্বকাপ এখনো অনেক দেরি, কিন্তু কোহলি এবং রোহিত তারা এখন থেকেই প্রস্তুত, এইটুকুনি আমার অন্তত মনে হয়। বাকিটা কোহলি এবং রোহিতের হাতে, তারা আরো কত উন্নত করবে নিজেদের, তারা আরো কত ভালো পারফরমেন্স করবেন, বিশ্বকাপের জন্য তারা আরো কতটা কমিটেড হবে। কিন্তু এই রোহিত কোহলিকে আমি অন্তত বিশ্বকাপের মঞ্চে 100% চাই, ব্যাস। দেখুন, রোহিত এবং কোহলি আজ কতটা ভালো খেলেছেন সেটা তো সবাই জানেন, কিন্তু প্রথম ম্যাচে এই রোহিত এবং কোহলিকে নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল, বিশেষ করে কোহলিকে নিয়ে। কোহলি তো দ্বিতীয় ম্যাচেও রান করতে পারেননি, এবং সেই জায়গাতে দাঁড়িয়ে আমি ফেসবুকে এরকম অনেক পোস্ট দেখেছিলাম, ফেসবুক, সোশ্যাল মিডিয়া এবং চারিদিকে এরকম অনেক মন্তব্য দেখেছিলাম, অনেকেই কোহলিকে সিম্প্যাথি দিচ্ছিলেন। মানে যারা ট্রোল করে তারা তো ট্রোল করছিলেন, তাদের কথা আমি বাদ দিলাম, কিন্তু অনেক ফ্যান, অনেক ক্রিকেট প্রেমী তারা কোহলিকে সিম্প্যাথি দিচ্ছিলেন যে ঠিক আছে, দুটো ডাক এসেছে, মেবি একটু বয়স হয়ে গেছে, মেবি তুমি অবসরের কথা ভাবতে পারো, তুমি লেজেন্ড, কিন্তু মেবি আর হচ্ছে না, ইত্যাদি ইত্যাদি।
মানে ব্যাপারটা এরকম যে তুমি কিং কোহলি, কিন্তু এখন হয়তো চলছে না, হয়তো এখন আর পারছো না, কিন্তু তার মানে আমি তোমাকে ভালোবাসবো না এমনটা হয় না, এইরকম একটা ব্যাপার দেখা যাচ্ছিল, যেটাকে পাতি ভাষায় বলা হয় সিম্প্যাথি দেওয়া। কিন্তু এই ওডিআই ক্রিকেটের বিরাট কোহলি তিনি শ্রেষ্ঠ, তিনি শ্রেষ্ঠতম ওডিআই ক্রিকেটার। ওডিআই ক্রিকেটের পারফরমেন্সের যাই হোক না কেন তার কোনোদিনও সিম্প্যাথির দরকার পড়েনি। তিনি দুটো ম্যাচে হয়তো ডাক করেছেন, তারপরে তিনি রানে ফিরতেন, হয়তো আরো একটা ব্যর্থতা আসতে পারতো, কিন্তু তিনি রানে ফিরতেন এবং তার জন্য সত্যি তার কোনোদিনও সিম্প্যাথির দরকার পড়েনি, ভবিষ্যতেও দরকার পড়বে না। তিনি কিং কোহলি এবং ওডিআই ক্রিকেটে কিভাবে ফিরতে হয়, কিভাবে ম্যাচ জেতাতে হয়, কিভাবে কমিটেড থাকতে হয়, তার থেকে বেটার কেউ জানে না। সুতরাং আমাকে অনেকে প্রশ্ন করেছিলেন, আমাকে অনেকে জিজ্ঞাসা করেছিলেন, ইনবক্সে মেসেজ করে যে কোহলি পরপর দুটো ম্যাচে 0 রান করলেন, কিছু বলো। আমি কিচ্ছু বলিনি, আমি এই বিষয়ে খুব একটা কিছু বলিনি। আমি প্রথম ম্যাচের পর বলেছিলাম যে ম্যাচ প্র্যাকটিস দরকার, সেটা তো সবাই বুঝতে পেরেছিলেন। বহুদিন পর তারা ম্যাচ খেলতে নেমেছেন, দরকার ছিল, কিন্তু দুটো ডাক 0 রানে আউট হয়েছেন মানে তার সিম্প্যাথি দরকার সেটা নয়। তিনি কঠিন সময় থেকে ফিরে এসেছেন, এর আগেও এর চেয়ে কঠিন সময় কাটিয়ে উঠেছেন। কোহলি কোহলি, তিনি জানেন কিভাবে ফিরতে হয়, that's it. এবং রোহিত শর্মা তার কমিটমেন্ট এই বয়সে এসে, 40 প্রায় হয়েই তো গেল, তাই না? এই বয়সে এসেও রোহিত শর্মা যে ডেডিকেশন দেখাচ্ছেন, যে হার্ডওয়ার্ক দেখাচ্ছেন, মানে রোহিতের তো একটা মানে বদনামি হয়ে গেছে বিগত কয়েক বছরে, যে ওজন বাড়ছে, ভুঁড়ি বাড়ছে, কত কেউ তাকে সব বলেন ভাড়া পাও এই ওই সেই। সেই রোহিত শর্মা এই প্রায় 5-6 মাস মতো একটা ছুটি ছিল, ঠিক আছে, 5-6 মাসও নয়, 4-5 মাস আইপিএল এর পর, সেই সময় কোনো ক্রিকেটের মধ্যে তিনি ছিলেন না, হতেই পারতো আরো ওজন বেড়ে গেল, না, রোহিত শর্মা এর মধ্যে ওয়ার্কআউট করেছেন, নিজের ওজন কমিয়েছেন, এবং এটা তো ক্রিকেটের প্রতি দায়বদ্ধতাই, তাই না? তিনি নিজেকে আরো প্রস্তুত করছেন, আরো উন্নত করছেন এই বয়সে এসেও, আর কি চাই। সুতরাং কোহলির কখনো সিম্প্যাথির দরকার নেই এবং রোহিত বা কোহলির মতন প্লেয়ারদের মানে কামব্যাক করা তাদের রক্তে রয়েছে এবং তারা করতে পারে। এবং অ্যাটলিস্ট আমি ফরম্যাট ধরে যদি বলি, কারণ এই মুহূর্তে বাকি দুটো ফরম্যাট তো আর তারা খেলছেন না, সুতরাং আমি ওডিআই ফরম্যাট ধরেই বলছি, এই দুটো ফরম্যাটে রোহিত এবং কোহলি শ্রেষ্ঠ। তাদেরকে কোনো উপদেশ আদেশ কিছু দরকার নেই। অনেকে হয়তো ভাবছেন একটু বেশি প্রশংসা করে একেবারে হাওয়ায় ভাসিয়ে দিলাম, না, এরা দুজন লেজেন্ড এবং লেজেন্ডের শ্রদ্ধা সম্মান কিভাবে করতে হয়, প্রশংসা কিভাবে করতে হয়, সমর্থকরা বা মাঠের দর্শকরা যেভাবে দেখিয়েছেন ঠিক সেই জিনিসটা আমি দেখাচ্ছি। এটা তাদের প্রতি আমার একটা শ্রদ্ধা, আর কিছুই না, ঠিক আছে। তারা যখন ব্যর্থ হচ্ছে সেই ব্যর্থতার সমালোচনা যেমন আমি করি, অতীতেও করেছি, ভবিষ্যতেও করব, ঠিক এই মুহূর্তে দাঁড়িয়ে সেই সমালোচনাটা কিছু ক্ষেত্রে উজ্জ্বল রাখাই যেতে পারে। ঠিক সেই জিনিসটাই আজকে আমি ব্যক্ত করলাম। আজকে রোহিত এবং কোহলির ব্যাটিং জাস্ট হাততালি পাওয়ার যোগ্য, আর কিচ্ছু না, that's it. ম্যাচের প্রসঙ্গে আসি, ঠিক আছে।
যে বড় চিন্তার কারণ থেকে যাচ্ছে আমাদের, সেটা হলো শুভমান গিলের টানা ব্যর্থতা। তিনটে ম্যাচেই পারলেন না। প্রথম ম্যাচটা আমি বাদ দিয়ে দিলাম, ওই বৃষ্টির মধ্যে যা হয়েছে আমি বাদ দিয়ে দিলাম। শেষ দুটো ম্যাচে যেখানে রোহিত পরপর দুটো ম্যাচই ভালো খেললেন, কোহলি তিনি একটা ভালো ইনিংস খেললেন, গিল পারলেন না। একটা কারণ হতে পারে ক্যাপ্টেন্সির চাপ, দ্বিতীয় কারণ হতে পারে অস্ট্রেলিয়ান কন্ডিশন, যেখানে গিল অতীতে সেরকমভাবে সফল হননি, হয়তো সেই জিনিসটা এখনো তাকে ভোগাচ্ছে। এবং যথেষ্ট ভালো বোলিং হয়েছে অস্ট্রেলিয়া। শেষ ম্যাচে অস্ট্রেলিয়া বোলিং একটু ছন্নছাড়া হয়েছে, বাট স্টিল প্রথম দুটো ম্যাচে খুবই ভালো হয়েছে। তৃতীয় ম্যাচে গিল খুব একটা খারাপ খেলছিলেন না, একটা ভালো ছক্কাও মারলেন, কিন্তু তারপরে একটা এজ লেগে আউট হয়ে গেল। সেটা যে কোনো দিন যে কোনো প্লেয়ারের সাথে হতে পারে, কিন্তু কনসিস্টেন্সি বাড়াতে হবে। গিল এখন ক্যাপ্টেন, প্রশ্নগুলো এরকম যেন না আসে যে ক্যাপ্টেন্সি কোটায় খেলছেন, তাই তো? এই প্রশ্নগুলো যেন না আসে। এশিয়া কাপে এই প্রশ্নটা উঠেছিল, সূর্যকুমার ক্যাপ্টেন্সি কোটায় খেলছেন, তাই তো? সেই জিনিসটা যেন না আসে, কারণ টিমে কোহলি রোহিত রয়েছেন, সিনিয়র দুজন রয়েছেন। ম্যানেজমেন্ট যখন কোহলি এবং রোহিতকে, কোহলি তো ক্যাপ্টেন ছিলেন না, রোহিতকে সরিয়ে যখন গিলকে ক্যাপ্টেন বানিয়েছে, তখন অ্যাকচুয়ালি গিলকে ডেলিভার করতে হবে, না তো সমালোচনাটা খুব বাজেভাবে আসবে। আইপিএলে নিশ্চয়ই মনে আছে আপনাদের, রোহিতকে সরিয়ে হার্দিক পান্ডিয়াকে ক্যাপ্টেন্সি করা, তারপরে কি হয়েছিল। তো সেই জিনিস ভারতীয় ক্রিকেটে যেন কোনোভাবে না আসে, এটুকুনি আমি বলতে পারি, রাইট? এটা তো অস্ট্রেলিয়ার মাঠে খেলা হলো, এবার ভারতের মাঠে যখন খেলা হবে এবং এরকম সিচুয়েশন যদি তৈরি হয়, ভারতীয় সমর্থকদের মানে কি করতে পারেন তার আশা করি আপনাদের আলাদা করে বলতে হবে না। সুতরাং গিলকে ব্যাটিংয়ে পারফর্ম করতে হবে এবং এইরকম কন্ডিশনে আরো বেশি করে ম্যাচ খেলা উচিত, যেটা আমি আগেও বলেছি আবারও বলছি। সবাই তো বলেই দিচ্ছেন অস্ট্রেলিয়াতে রোহিত কোহলি শেষ ম্যাচ খেলে ফেলেছেন, সবাই তাই ভাবছেন, বাট স্টিল আমি চাই, পার্সোনালি আমি চাই অস্ট্রেলিয়াতে আর একটা সিরিজ হোক, রিয়েলিটি চেক হোক। টুর্নামেন্ট অস্ট্রেলিয়াতে হচ্ছে না, কিন্তু অস্ট্রেলিয়ার মতন কন্ডিশন দক্ষিণ আফ্রিকাতে থাকবে এবং অস্ট্রেলিয়া প্রায় টাফেস্ট যে বাউন্স আমরা দেখছি সেটা থাকবে দক্ষিণ আফ্রিকাতে। সুতরাং আমি চাই পার্সোনালি বিসিসিআই সামহাউ যেভাবেই হোক একটা 3 ম্যাচের সিরিজ অ্যারেঞ্জ করুক, ঠিক আছে, সে 2027-এ হলেও সমস্যা নেই, তাহলে হয়তো আরো বেটার প্রস্তুতি হবে শেষ দিকে। যাই হোক, তো এটাই আমি বলতে পারি যে গিল এই যে ব্যর্থ হচ্ছেন, হয়তো এরপর হোম সিরিজগুলোতে তিনি রান করবেন, সফল হবেন, কিন্তু এই কন্ডিশনে কিন্তু রান করা উচিত, যেটা হলো না। গিল এই মুহূর্তে আমাদের 3 ফরম্যাটই রয়েছেন এবং গিল প্রায় প্রত্যেকটা সিরিজ খেলবেন এমনটা কিন্তু হবে না, ঠিক আছে। সুতরাং কিছু ক্ষেত্রে প্রস্তুতির জন্য এক্সট্রা কিছু সিরিজের প্রয়োজন। মানে আমি নিশ্চিতভাবে বলতে পারি যে ওই যে এ ট্যুরগুলো হয় অস্ট্রেলিয়া এর সাথে ইন্ডিয়া যে কয়েকদিন আগে খেললো, তো এরকম ম্যাচগুলোতে গিলের খেলা সম্ভব নয়, সম্ভবই নয়। হয়তো টি-20 স্কোয়াড থেকেও গিলকে আপাতত কিছুদিনের জন্য রেস্ট দেওয়া হতে পারে এরপরে।
2026 বিশ্বকাপের পর, ঠিক আছে, আমি জানি না, বাট স্টিল ওই গিলের পক্ষে ওই ট্যুর ম্যাচগুলো খেলা সম্ভব না, যে প্রস্তুতি নিচ্ছি আমি এইরকম কন্ডিশনে, সম্ভব নয়। যখনই ইন্ডিয়া এরকম কোনো সিরিজ খেলতে যাবে সেরা কান্ট্রিতে, তখনই গিল প্রস্তুতি পাবে। সুতরাং গিলের পক্ষে সেটা সম্ভব নয় অতিরিক্ত ম্যাচ প্র্যাকটিস পাওয়া। সুতরাং বিসিসিআই চেষ্টা করুক সিরিজ অ্যারেঞ্জ করা, এবং আপাতত কোনো চান্স আছে বলে আমার মনে হয় না যে 2027 বিশ্বকাপের আগে আবার কোনোভাবে গিলকে সরিয়ে রোহিতকে ক্যাপ্টেন বানানো হবে, সেটা উচিত নয়। সেটা হলে টিম খুবই বাজে অবস্থায় চলে যাবে এবং রোহিত ক্যাপ্টেন্সি আর নেবেনও না আমার মতে। তো এই হলো আজকে আমাদের টপ অর্ডারের ব্যাটিং। শ্রেয়াস আয়ার আগের দিন যথেষ্ট ভালো ব্যাটিং করেছেন। অক্ষর প্যাটেল তিনি প্রথম ম্যাচ এবং দ্বিতীয় ম্যাচে বেশ ভালো খেলেছেন। 5 নম্বরে তাকে প্রমোট করা হচ্ছে বটে, বাট আমি জানি না যে 5 নম্বরে তার পজিশনটা পারফেক্ট কিনা, কারণ রাহুলের মতন ব্যাটার যিনি টপ অর্ডারে যথেষ্ট ভালো খেলতে পারেন তাকে একদম ডিপে পাঠিয়ে দেওয়া হচ্ছে। মেবি রাহুলকে 5-এ পাঠানো যেতে পারে আমার মতে, ঠিক আছে। অক্ষর রাহুল দুজনেই ঠিক আছে, খুব মানে টেনশনের কিছু আছে বলে আমার মনে হয় না, যেটা গিলকে নিয়ে আপাতত হচ্ছে। টপ 6-এর কথা যদি বলি, রোহিত কোহলি রান পেয়েছেন, শ্রেয়াস রান পেয়েছেন, রাহুল এবং অক্ষর ঠিক আছে, ফর্মটা ঠিক আছে। সমস্যা গিলকে নিয়ে। এবার গিল যেহেতু টপ অর্ডারে ব্যাটিং করছেন, এরকম সিমিং কন্ডিশনে প্রথম দিকে একটু তো সামলে খেলতে হয়, যেটা রোহিত খেলছেন, তাই তো? রোহিত নিজেকে প্রায় বদলে ফেলেছেন। হিটম্যান প্রথম দিকে ধৈর্যশীল ব্যাটিং করছেন, তারপরে দিকে হিটম্যান হয়ে উঠছেন, তাই তো? সুতরাং গিলকে একটু বুঝে শুনে খেলতে হবে এবং গিলের অ্যাকচুয়ালি আরো ম্যাচ দরকার, এটুকু আমি বলতে পারি। নয়তো পরের দিকে গিয়ে আবার গিল হটাও গিল হটাও এরকম আওয়াজই উঠবে। That's it. Batting ঠিক আছে, ব্যাটিং আরো ভালো করতে হবে, ব্যাটিং ঠিক আছে, ব্যাটিং উতরে যাবে, শুধু আরো প্রস্তুতি দরকার। এটাই আমি শুরু থেকে বলছি এবং আবারও বলবো, আরো প্রস্তুতি চাই। That's it. Bowling, Harshit রানাকে নিয়ে প্রচুর প্রশ্ন আলাপ আলোচনা হয়েছে বিগত কয়েকদিনে। আজ হর্ষিত ভালো বোলিং করেছেন, ঠিক আছে। এবার দেখুন, হর্ষিতের টেকনিক্যাল দিকটা নিয়ে আমি আলোচনা করতে চাই না। তিনি হিট the deck bowling করছেন, কোনটা বেটার, কোন কন্ডিশনে কোনটা চলবে, সেই সব নিয়ে আমি আলোচনা করতে চাই না, এক্সপার্টরা করেই দিচ্ছেন রোজ। আমি একটু জাস্ট সুযোগ দেওয়া হচ্ছে যেভাবে তাকে উচিত না অনুচিত, গম্ভীরকে একটু বেশি তাকে পক্ষপাতিত্ব করছেন, এই জিনিসগুলো নিয়ে একটু বলি, ঠিক আছে। দেখুন, প্রত্যেক টিমে, সে ফ্র্যাঞ্চাইজি টিম হোক বা ইন্টারন্যাশনাল টিম, ওই পছন্দের প্লেয়ার ব্যাপারটা থাকে, যেটা কিছু ক্ষেত্রে এগ্রি করা যায় না, আমি নিজেও এটা বলছি, ঠিক আছে। কিন্তু এই পছন্দের প্লেয়ারকে খেলানো, এটার পিছনে কিছু লজিক থাকে, গম্ভীরের সেই লজিকটা রয়েছে। কারণ harshit rana একজন অ্যাগ্রেসিভ বোলার এবং harshit rana যেদিন ওই ফ্লোতে থাকেন উইকেট নিয়ে বেরিয়ে যান, তো এটা একটা কারণ। এবং হর্ষিত ব্যাটিংটাও কিছুটা করতে পারেন, ফার্স্ট ক্লাসে তার সেঞ্চুরি রয়েছে, সেটা তাকে একটা অতিরিক্ত সুবিধা দিচ্ছে, এটা তো আমরা সবাই জানি, এবং গম্ভীরের পছন্দের প্লেয়ার কিছু ক্ষেত্রে, তাই তো। এবার একটা জিনিস আপনি দেখুন, ভারতীয় ক্রিকেটে এই পছন্দের ক্রিকেটার ব্যাপারটা অতীতেও ছিল, পক্ষপাতিত্ব করার ব্যাপার যদি আসে সেটাও অতীতে ছিল, বিভিন্ন ক্ষেত্রে আমরা দেখেছি।
আরসিবি কোটা, এমআই কোটা, এই কোটা সেই কোটা, বর্তমানে তো আবার অনেকে বলছেন জিটি কোটা চলছে, গুজরাট কোটা, কারণ ভারতের টেস্ট দলে প্রচুর গুজরাটের প্লেয়ার রয়েছেন, গুজরাট টাইটান্সে গিল, তারপর ওইদিকে সাই সুদর্শন, মোহাম্মদ সিরাজ, প্রসিদ্ধ কৃষ্ণা, ওয়াশিংটন সুন্দর, এটা অনেকে বলেছেন, আমি দেখেছি। তো এই ব্যাপারটা তো রয়েইছে। অতীতে ছিল মুম্বাই কোটা, মানে মুম্বাইয়ের যে রঞ্জি দল, তো এটা বহু বছর ধরে চলে আসছে, পছন্দের প্লেয়ার, কোটা ইত্যাদি ইত্যাদি। কিন্তু আপনি এটাও দেখুন যে সুযোগ পাওয়ার পরও কেউ যদি সেই সুযোগটা কাজে লাগাতে না পারেন, তারা হারিয়ে যান, তারা ধীরে ধীরে টিম থেকে হারিয়ে যান। That's it. আমি এরকম প্রচুর উদাহরণ দিতে পারি আপনাদের। মুকেশ কুমারকে মনে আছে আপনাদের? মুকেশ কুমার এই 1-1.5 বছর আগেও নিয়মিত প্লেয়ার ছিলেন 3 ফরম্যাটে। বর্তমানে হর্ষিত এই যে 3 ফরম্যাটে রয়েছেন, মুকেশ কুমারও আজ থেকে 1.5 বছর আগে 3 ফরম্যাটের প্লেয়ার ছিলেন। মনে করে দেখুন, প্রত্যেকটা সিরিজে সুযোগ পেতেন 3টে ফরম্যাটে। অথচ মুকেশ কুমার অ্যাকচুয়ালি টেস্ট টিমে থাকার যোগ্য ছিলেন, মানে কেউই অযোগ্য হন না, বাট স্টিল বাকি দুটো টিমে তার থেকে বেটার, বাকি দুটো ফরম্যাটে তার থেকে বেটার প্লেয়ার ছিল হোয়াইট বল ক্রিকেট। সে মুকেশ নিয়মিত সুযোগ পেতেন, কিন্তু মুকেশ ধীরে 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 হারিয়ে গেলেন, কারণ মুকেশের পারফরমেন্স সেরকম ছিল না। ট্রোল করে তাকে বলা হতো মুকেশ ম্যাকগ্রা, মুকেশের পারফরমেন্স সেরকম ছিল না। এখন প্রচুর উদাহরণ রয়েছে। নবদীপ সাইনিকে মনে আছে? যখন ওই আরসিবি কোটা বলা হতো, সেই নবদীপ সাইনি সেই সময় ছিলেন, যখন তিনি আরসিবিতে খেলতেন এবং তখন কোহলি ক্যাপ্টেন ছিলেন। অনেকেই ভাবতে পারে কোহলি আরসিবি কোটা ইনফ্লুয়েন্স কাজে লাগাচ্ছে, না, কোহলি দেখেছিলেন নবদীপ সাইনির মধ্যে কিছু রয়েছে, কারণ কোহলি তার সাথে টাইম কাটিয়েছিলেন আইপিএল এর মঞ্চে, সুযোগ পেয়েছিলেন নবদীপ সাইনি, কিন্তু হয়নি, তিনি ব্যর্থ হয়েছেন। এবং এরকম প্রচুর উদাহরণ রয়েছে, আপনি ঘেটে দেখুন, এরকম প্রচুর উদাহরণ রয়েছে। তো এরকম সুযোগ অনেকেই পান, কিন্তু পারফর্ম করতে না পারলে তারা হারিয়ে যান। নবদীপ সাইনি প্রমিসিং ক্রিকেটার ছিলেন, সুযোগ পেয়েছিলেন, হারিয়ে গেছেন। নবদীপ সাইনিও 3 ফরম্যাটেই সুযোগ পেয়েছিলেন, মনে আছে? তারপরে মুকেশ কুমার, তিনি কার পছন্দের ক্রিকেটার ছিলেন আমি জানি না, কিন্তু তিনিও 3 ফরম্যাটে সুযোগ পেয়েছিলেন, হারিয়ে গেছেন। হর্ষিত রানাও সেই জায়গাতে, যতই তিনি গম্ভীরের পছন্দের এই ওই সেই হন না কেন, পারফর্ম না করতে পারলে হারিয়ে যাবেন, আমি লিখে দিচ্ছি। কিন্তু harshit rana পারফর্ম করছেন, অ্যাটলিস্ট ওডিআই ফরম্যাটে তার যে বোলিং পারফরমেন্স, তিনি রান দেন, তিনি খরুচে বোলার আমরা সবাই জানি, কিন্তু পারফরমেন্স আছে। প্রসিদ্ধ কৃষ্ণও কিন্তু এই ক্যাটাগরিতে পড়েন। বর্তমানে প্রসিদ্ধ কৃষ্ণ প্রায় 3 ফরম্যাটের বিবেচনায় রয়েছেন, টি-20তে আপাতত নেই, বাট স্টিল টেস্ট ওডিআই মানে দুটো রেড বল হোয়াইট বল, সেখানে তাকে রাখা হচ্ছে। এবং অনেকের মনে প্রশ্ন যে আরে প্রসিদ্ধ কৃষ্ণ এত রান দিয়ে যান, রান মেশিন। সিরাজ একটা সময় রান মেশিন ছিলেন, সে প্রসিদ্ধ কৃষ্ণর নামের পাশে এখন রান মেশিন শব্দটা জুড়েছে। তো ব্যাপারটা এটাই, প্রসিদ্ধ কৃষ্ণও যদি ব্যর্থ হন, তিনিও ধীরে ধীরে সাইডলাইন হয়ে যাবেন টিম থেকে। ভারতীয় টিমে প্লেয়ারের অভাব নেই, ঠিক কেউ না কেউ জায়গাটা পূরণ করবে, কিন্তু আপাতত সেই সুযোগটা দেওয়া হচ্ছে, সেই চান্সটা দেওয়া হচ্ছে। এবং ডিরেক্ট বিশ্বকাপের মঞ্চে এই এক্সপেরিমেন্টগুলো না করে সিরিজগুলোতে করা হোক, এইটুকুনি আমি বলতে পারি।
আমারও কিছু ক্ষেত্রে মনে হয়েছে যে প্রসিদ্ধ কৃষ্ণ কি বোলিং করছেন, আমারও মাঝে মাঝে মনে হয়েছে যে harshit rana কেন সুযোগ পাচ্ছে না তো, কিন্তু স্টিল এইটুকুনি আমি বিশ্বাস রাখি, এইটুকুনি আমার ভরসা আছে ম্যানেজমেন্টের উপর, এখনো আছে যে এরা পারফর্ম না করতে পারলে টিম থেকে বাইরে যাবে, ঠিক আছে। এবার এই ভরসাটাও যদি পরে টিম ম্যানেজমেন্ট ভেঙে দেয় তখন মুশকিলের ব্যাপার, ঠিক আছে। সুতরাং সব জায়গাতে আমি টিম ম্যানেজমেন্টকে সমর্থন কোনোদিনও করি না, বরং আমি প্রচন্ড সমালোচনা করি। অনেকে আছেন আমি দেখেছি যারা টিম ম্যানেজমেন্ট যাই করে তার পক্ষে গিয়ে বলেন কিছু একটা ভেবে করেছে, না ভাই, তারা যা ভাবছে সবসময় যে সেটা ঠিক হবে এমন কোনো মানে নেই। ইভেন এশিয়া কাপে যে ব্যাটিং অর্ডার সেট করছিল তারা খুব বিরক্তিকর, এবং আমি বারবার বলেছিলাম, কিন্তু স্টিল তারপরে গিয়েও যখন আমাদের হাতে কিছু নেই তখন ম্যানেজমেন্টের কিছু সিদ্ধান্ত তো আমাদের মুখ বুজে চোখ বুজে দেখতে তো হবে, মেনে নেওয়া না নেওয়া সেটা পরের ব্যাপার, বাট ওটাই দেখতে হবে, কারণ এটাই হচ্ছে, রাইট? তো সেই জায়গাতে দাঁড়িয়ে এক্সপেকটেশন এইটুকুনি থাকে যে যেটাই হচ্ছে সেটা যেন ভালো হোক। আমি অন্তত এই জিনিসটা বলতে পারি না একজন ভারতীয় সমর্থক হিসেবে যে আচ্ছা এরকম টিম নামানো হারুক। অনেকে আছেন রোহিতের জায়গায় গিলকে ক্যাপ্টেন বানানো হচ্ছে তো গিল ব্যর্থ হোক, টিম হারুক, এই জিনিসগুলো আমার মাথায় ঢোকে না। এটা কি লজিক? তোমার পছন্দের মতন কিছু হয়নি, অ্যাকচুয়ালি টিমের জন্য যেটা ঠিক সেটা হয়নি বলে তুমি টিম হেরে যাও এমনটা চাইছো, এ কেমন দাবি? সুতরাং কিছু ক্ষেত্রে জাস্ট দেখে এক্সপেক্ট করতে হয় যে এটা যেন ক্লিক করে, আর কিছুই না। ক্লিক না করলে সমালোচনা করার তো হাজারটা রাস্তা খোলা আছে, কিন্তু স্টিল জিনিসের আপনি যখন একজন সমর্থক তখন এক্সপেক্ট করতে হবে যে এটা যেন ক্লিক করে। এত কিছু এই কারণেই বললাম কারণ হর্ষিত রানাকে নিয়ে বিগত কয়েকদিনে প্রচুর এরকম আলাপ আলোচনা হয়েছে, বাট আমি শিওর হর্ষিত পারফর্ম না করতে পারলে টিম থেকে সাইডলাইন হয়ে যাবেন, হবেনি শিওর। আজ থেকে 2 বছর পর আবার এরকম একজন প্লেয়ার আসবেন, তিনিও সুযোগ পাবেন, পারফর্ম করলে টিকে যাবেন, না করলে বেরিয়ে যাবেন। এটা হয়ে এসেছে এবং এটা হবে, কিছু করার নেই, এটা ভারতীয় ক্রিকেট, এত প্লেয়ার রয়েছে, কিছু ক্ষেত্রে ব্যাপারটা পক্ষপাতিত্বের চলেই আসে। বাট হর্ষিত অল ওভার ভালো বোলিং করেছেন, 4টে উইকেট তুলেছেন, তো ঠিক আছে, আপাতত উতরে গেছেন। এবার সেই ভরসাটা কতদিন তিনি ম্যানেজমেন্টকে জোগাতে পারেন এবং সমর্থকরা কতদিন এই পারফরমেন্সে খুশি থাকতে পারেন সেটাও ডিপেন্ড করছে। যাই হোক, আর বোলিং আর সেরকম কিছু বলার নেই। প্রসিদ্ধ কৃষ্ণ তো একটু রান দিয়েছেন। কুলদীপ যাদবকে নিয়ে আমি আগেও বলেছি যে একজন চ্যাম্পিয়ন এবং ম্যাচ উইনার লেগ স্পিনারকে কখনো টিমের বাইরে পাঠাতে নেই। আজকে কুলদীপ 10 ওভারে 50 দিয়েছেন, অনেকে ভাবতে পারে রান খেয়ে গেছেন, বাট এই একজন লেগ স্পিনার বা রিস্ট স্পিনার যখন রান খেয়ে যায় সেটাকে তার ব্যর্থতা বলা উচিত বলে আমি মনে করি না। কুলদীপ আজকে হয়তো 50 রান দিয়ে একটা উইকেট তুলেছেন, হয়তো পরের ম্যাচেই তিনি 30 রান দিয়ে 4টে বা 5টা উইকেট তুলে নেওয়ার ক্ষমতা রাখেন। কুলদীপ ম্যাচ উইনার, সুতরাং একজন ফ্রন্ট লাইন স্পিনারকে বসিয়ে আমি ব্যাটিং অর্ডার আরো লম্বা করব এমনটা হয় না, এমনটা হয় না। বোলার টুর্নামেন্ট জেতাতে পারে, একটা কথা আছে, ব্যাটাররা ম্যাচ জেতায়, বোলাররা জেতায় টুর্নামেন্ট। সুতরাং আপনি যদি ফ্রন্টলাইন বোলারকেই বসিয়ে দেন তাহলে টুর্নামেন্ট কি করে চ্যাম্পিয়ন হবে টিম, তাই না? সুতরাং কুলদীপের মতো প্লেয়ারকে বসিয়ে রাখার কোনো সিনই নেই, কোনো মানেই হয় না। যে কোনো কন্ডিশন, যে কোনো পিচ, যে কোনো ফরম্যাটে কুলদীপ কিন্তু যে কোনো দিন ম্যাচ বার করে রাখার ক্ষমতা রাখেন, ঠিক আছে? সো কুলদীপকে টিমে রাখা হোক, এইটুকুনি আমি বলতে পারি। এবং ওই ব্যাটিং অর্ডার যেটা হচ্ছে 8-এ নীতিশ রেড্ডি, ওয়াশিংটন সুন্দর, ওই জায়গাটা নিয়ে আর একটু এক্সপেরিমেন্ট চলুক। হার্দিক ফিল্ডে তো এক্সপেরিমেন্টগুলো আর সম্ভব নয়, তাই না? সুতরাং আপাতত এক্সপেরিমেন্ট চলছে, চলুক, যে কে বেটার কোন সিচুয়েশনে সেটা হোক, তারপর দেখা যাবে। আর তো সেরকম কিছু বলার নেই। বোলিং ঠিক আছে, বোলিং বুমরা ছিলেন না, শামিকে ফেরানো হোক এটুকুনি চাইবো। জাদেজাও মেবি এরপরে সুযোগ পাবেন কোনো একটা সিরিজে, তখন দেখা যাবে যে ওই জায়গাতে কি অপশন হতে পারে। মানে 6, 7, 8 এই জায়গাটা একটু, না 6ও না, 6-তে তো রাহুল রয়েই গেলেন। হ্যাঁ, এবার অক্ষর প্যাটেল আবার খেলবেন কি, এটা একটা প্রশ্ন। সুতরাং ওই 6, 7, 8 ওই জায়গাটা নিয়ে একটু অদল বদল হতে পারে, ঠিক আছে? 5, 6, 7 8 এই জায়গাটা। যাই হোক, তো অল ওভার ঠিকঠাকই আছে। ভারত সিরিজ হেরেছে, একটু তো মানে খারাপ লাগছে, বাট খুব একটা চাপ আছে, খুব একটা চাপ নিতে হবে এমনটা আমি মনে করি না। টিম আমাদের মোটামুটি সেটই আছে, যা এক্সপেরিমেন্ট করার আপাতত করা হোক, অবশ্যই কুলদীপকে টিমে রেখে। এবং আমি আবারও বলছি, আরও বেশি সিরিজ চাই অস্ট্রেলিয়ার মাঠে, ইংল্যান্ডের মাঠে, নিউজিল্যান্ডের সেনা কান্ট্রিতে, যেখানে সাউথ আফ্রিকার মতন কন্ডিশন রয়েছে, যেখানে আমরা বিশ্বকাপ খেলবো, সেই রকম টাইপের কন্ডিশন চাই আমাদের, তাই তো? তবেই তো আমরা আরো ভালো পারফর্ম করব। সো রোহিত এবং কোহলি দারুণ ব্যাটিং করলেন, তারা থাকছেন, ভারতীয় দলও রয়েছে, শেষমেশ দেখা যাক কি হয়।